আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সখীপুর অনলাইন নিউজ এবং সেই সাথে সারা বাংলাদেশ জুড়ে যা হয়েছে এতদিন ধরে আপনারা দেখছেন, আপনারা জানেন প্রিয় দর্শক, সেই 14 জুলাই থেকে শুরু হয়ে বর্তমানে আজকে পর্যন্ত যে ঘটনাটি ঘটেছে সারা বাংলাদেশে সেটি কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং সর্বশেষ সখীপুরের সর্বশেষ পরিস্থিতি কিন্তু বিজয় মিছিল নিয়ে এখানে তারা বের হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এদিকে কিন্তু মানুষের মিছিল এবং মিছিল এবং বিজয়ের সেই ৭১-এর উল্লাস কিন্তু তারা আবার ফিরে পেয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখাই সুপ্রিয় দর্শক, এখানে সর্বসাধারণ জনগণ এবং সর্বসাধারণ শিক্ষার্থীরা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং তারা এখানে কিন্তু বিজয় মিছিল নিয়ে এসেছেন এবং সর্বস্তরের জনগণ এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অনেকের কাছে জানার চেষ্টা করবো যে তাদের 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 মিছিলে তাদের আসলে এই উল্লাসটা আসলে কেমন হয়েছে, তাদের উল্লাস কেমন হয়েছে আমরা সেটি জানার চেষ্টা করবো। আপনারা এখানে আজকে আসতে পেরে কেমন লাগছে এবং আপনারা কি সেই পূর্ব থেকে এই আন্দোলনের সাথে ছিলেন কিনা?
আমাদের অনেক ভালো লাগতেছে। হচ্ছে আমাদের দাবি ছিল ফার্স্ট এক দফা, এই 9 দফা দাবি ছিল, আপনারা সবাই জানেন। দলমত নির্বিশেষে আমাদের এই দাবিকে সবাই সমর্থন করেছে। এই জন্য বাংলাদেশের সকল সুনাগরিককে আমরা আমাদের মনের অন্তঃস্থল থেকে সবার সখীপুরের সকল ছাত্রদের পক্ষ থেকে আমরা তাদের ধন্যবাদ জানাই এবং আমরা চাই এই খুনি হাসিনার ফাঁসি হোক। আর আমরা চাই খুনি হাসিনার ফাঁসি হোক এবং আমাদের আবারও সখীপুরের সকল স্তরের ছাত্রদের পক্ষ থেকে, আমাদের সরকারের সকলের পক্ষ থেকে, আমাদের স্টুডেন্টদের সকলের পক্ষ থেকে সবাইকে, জনসাধারণকে সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ মানুষজন কিন্তু তাদের ক্ষোভ ঝেড়ে দিচ্ছেন। আসলে অনেকেই বলছেন দেশে দ্বিতীয়বার স্বাধীনতার ডাক এসেছে, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এই দেশ। সুপ্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে আরো দেখাই যে এখানে যে সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু পতাকা নিয়ে উল্লাস করছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন, আপনারা কি মনে করেন এটা দ্বিতীয় স্বাধীনতা?
অবশ্যই অবশ্যই আমরা মনে করি এটা দ্বিতীয় স্বাধীনতা।
আপনারা সেই প্রথম থেকে অবদানে ছিলেন কিনা?
জি জি অবশ্যই আমরা প্রথম থেকে অবদানে ছিলাম। বাংলাদেশ আজকে নতুন ভাবে স্বাধীন হয়েছে, এই জন্য আমরা খুবই উৎফুল্ল সবাই মিলে আমরা আসলে আসলে খুবই আনন্দিত আমরা।
সুপ্রিয় দর্শক, সাধারণ শিক্ষার্থীদের সাথে আমরা অনেক কথা বলছি। এখানে কিন্তু শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী না, জনসাধারণও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনি এখানে কেন এসেছেন যদি একটু বলতেন।
এখানে আসছি আজকে যে দিন, মনে হচ্ছে জনগণের কাছে আজকের এই দিনটা যে 2024 সাল, আজকের এই দিন যেন নতুন করে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। এই দেশ থেকে শেখ হাসিনা দেশ থেকে চোরের মতো পালিয়ে গিয়েছে।
বলেন। আজকে বাংলাদেশ আবারও স্বাধীন হলো, বাংলাদেশ পুনরায় স্বাধীন হলো। মানুষ দেখেন কত খুশি, মানুষ সারা দেশে উত্তাল স্রোত বয়ে গেছে। মানুষের এই উত্তাল স্রোত জানিয়ে দিচ্ছে এতদিন যাবৎ মানুষ কতটা জুলুম নির্যাতনে শিকার হয়েছে। এখন মানুষ আবারও স্বাধীনতায় উদ্বেলিত হয়েছে, উচ্ছ্বসিত হয়েছে। গণতন্ত্র আবারও মুক্তি পাইছে, গণতন্ত্র আবারও জিতেছে।
ছাত্র সমাজকে ধন্যবাদ, তাদেরকে লাল গোলাপের শুভেচ্ছা।
ছাত্র সমাজকে ধন্যবাদ, সকলকে শুভেচ্ছা।
ছাত্র সমাজ বৈষম্য বিরোধী আন্দোলন ও কোটা সংস্কার আন্দোলনকে আজকে ছাত্র সমাজ বিজয়ে পরিণত করেছে। আমাদের বাংলাদেশ আজকে দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমরা খুনি হাসিনার বিচার চাই। আমরা আমাদের দেশকে স্বাধীন করতে পেরেছি। ছাত্র সমাজ কখনো হারে নাই, ইতিহাসের কোনো পাতাই নাই ছাত্র সমাজ হেরেছে। ছাত্র সমাজ যখন রাস্তায় নামে তখন বিজয় নিয়ে রাস্তায় নামে। আমরা বিজয় নিয়ে রাস্তায় নেমেছি। আমরা দ্বিতীয়বারের মতো এই দেশকে স্বাধীন করতে পেরেছি।
সুপ্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সফলতায় কিন্তু আজকে আমরা উপস্থিত হয়েছি এবং আমার পিছনে হাজার হাজার শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের সাথে কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি এখানে আপনি কেন এসেছেন এবং কেমন লাগছে এখানে আসতে পেরে? আসলে সেই প্রথম থেকে আপনি ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন ছিলেন কিনা?
আমি 1971 সালে মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু আমি এখন 2024 সালের মুক্তিযুদ্ধ দেখেছি। এখানে আমরা দেশ স্বাধীন করার বিজয় উল্লাস করতে আসছি। আমরা আজকে নতুন স্বাধীন দেশে বিজয় উপভোগ করতে আসছি।
সুপ্রিয় দর্শক, আমাদের দেশ একবার নয় দুইবার স্বাধীনতা অর্জন করেছে, এটি এবং আমরা আরো যদি একটু বলি আপনাদের কাছ থেকে,
আজকে এই স্বাধীন দেশে বৃষ্টিতে ভিজে আমার ভালো লাগতেছে। আমি 1971 সালে স্বাধীনতা দেখিনি, 24-এ স্বাধীনতা দেখেছি। আজ থেকে দেশ স্বাধীন হওয়ার।
সুপ্রিয় দর্শক, সেই সকাল থেকে ঢাকার অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল, আর এখন কিন্তু বর্তমানে আমরা ছাত্রদের কাছে রয়েছি এবং এই মুহূর্তে আমরা আরো একটু দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আমরা আরো একটু দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এদিকে এদিকে এদিকে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু একজন শিক্ষার্থী মুক্তার ফোয়ারা চত্বরের উপরে উঠে কিন্তু আসলে পতাকা উড়াচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে মুক্তার ফোয়ারা উপরে উঠে কিন্তু শিক্ষার্থী এতটাই আনন্দিত হয়েছেন যে আনন্দের কারণে কিন্তু পতাকা উড়াচ্ছেন। আপনারা জানেন যে সেই 2-3 সপ্তাহ ধরেই কিন্তু ঢাকার পরিবেশ খুব উত্তাল ছিল। সেই সাথে আঞ্চলিক যে পৌরসভা, জেলা উপজেলা রয়েছে সেখানেও কিন্তু উত্তাল পরিবেশ সৃষ্টি হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা 2018 সাল থেকে শুরু হয়েছিল এবং সেটা বর্তমানে 2024 সালে এসে এত বড় রূপ ধারণ করবে সেটা কিন্তু কেউ আসলে বুঝতে পারেনি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আশেপাশে প্রচুর মানুষের ঢল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে আশেপাশের যত মানুষ আছে তারা কিন্তু আসলে রাস্তায় নেমে চলে এসেছেন। সুপ্রিয় দর্শক, অনেকেই জিজ্ঞেস করেছেন যে প্রশাসন মাঠে আছে কিনা। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরো একটু ক্লিয়ার করে জানিয়ে দিই, কোনো প্রকার কোনো প্রশাসন কিন্তু মাঠে নেই। সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখতে পাচ্ছেন, কেমন লাগছে আপনাদের এই স্বাধীনতা?
এই অনুভূতি বলার মতো না। ঈদ মুবারক, ঈদ মুবারক। ছাত্র সমাজ কি জিনিস সেটা দেখিয়ে দিয়েছে। ইতিহাসে ছাত্রদের কখনো পরাজয় নাই, বরাবরের মতো ছাত্ররা আবার বিজয়। ঈদ মুবারক।
সুপ্রিয় দর্শক, ছাত্র জনতার আন্দোলনের ভিড় কিন্তু, ইসলামী আন্দোলন কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের মিছিল নিয়ে কিন্তু যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা যে মিছিলটি দেখতে পাচ্ছেন এই মিছিলটি কিন্তু বাংলাদেশ ইসলামী আন্দোলনের যে মিছিল সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আজকে স্লোগান দিয়ে দিছে। সুপ্রিয় দর্শক, এই দৃশ্যটি আপনাদেরকে না দেখালে নয়, এই দৃশ্যটি আপনাদেরকে না দেখালেই নয়। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু মুক্তার ফোয়ারা চত্বরের একদম উপরিভাগে কিন্তু উঠে বাংলাদেশের পতাকা প্রদর্শন করছেন সাধারণ শিক্ষার্থী। সুপ্রিয় দর্শক, আপনার কেমন লাগছে আজকের এই বিজয় উল্লাস? আপনি কি মনে করেন কিনা যে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এটি?
স্বাধীনতা আসলে একজন মুক্তিযোদ্ধা বলেছে যে বাংলাদেশ আবার স্বাধীন করতে হবে, শেখ হাসিনার পদত্যাগ চাই, মুক্তিযোদ্ধারা বলছে। আর এই বিজয় ছাত্রদের বিজয়, ছাত্রদের তাজা রক্তের বিনিময়ে, বুকের রক্তের বিনিময়ে আজকের এই বিজয়। আজকের এই বিজয়ের সবকিছু পাওনা হচ্ছে ছাত্রদের। আজকে সঠিক সুন্দরভাবে দেশ চালাইতে হবে, বিচার করতে হবে, সকল অন্যায় কাজের বিচার করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ মতামতের জন্য। সুপ্রিয় দর্শক, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখানে এসে বিভিন্ন পতাকা প্রদর্শন করছে, বিভিন্নভাবে পতাকা প্রদর্শন করছে, বাংলাদেশের পতাকাকে তাদের বুকে লাগিয়ে দিয়ে কিন্তু প্রদর্শন করছে। সুপ্রিয় দর্শক, দেশপ্রেমিক যে সাধারণ শিক্ষার্থী তাদেরই আজকে উল্লাস, তাদের যে বিজয় মিছিল সেটি নিয়ে কিন্তু তারা আজকে বের হয়েছে। আপনারা জানেন যে কোঠা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দুটি বেশ সংযুক্ত রয়েছে, কারণ কোঠা সংস্কার আন্দোলন যেটা 2018 সালে শুরু হয়েছিল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ নিয়েছে 2024 সালে এসে, এবং 2024 সালে এসে এত বড় রূপ ধারণ করবে এটি কিন্তু সুপ্রিয় দর্শক অনেকের জানা ছিল না। এবং আপনারা যারা সেই প্রথম থেকেই লাইভে সংযুক্ত আছেন আমাদের সাথেই থাকুন এবং সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানিয়ে দেবো। এবং ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের যে বিভিন্ন গণমাধ্যম জানিয়ে দিয়েছে যে প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন পদত্যাগপত্র জমা দিয়ে, সেগুলো অনেক ভিডিও অথবা ছবি হয়তো আপনারা কিছুক্ষণের মধ্যেই বিভিন্ন গণমাধ্যম টিভি চ্যানেলে আপনারা দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক,
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের একটি খুশির দিন। এখানে যতজন সাধারণ জনগণ রয়েছে প্রত্যেকের মনে যে ক্ষোভটা রয়েছিল তারা সেটি প্রকাশ করতে পারেনি। আজকে স্বৈরাচারের পতনের সাথে সাথে সকল জনগণই মাঠে নেমে পড়েছে। আজকে সকলের জন্য একটি খুশির দিন। আমি আশা করবো ভবিষ্যতে বাংলাদেশ আরো এগিয়ে যাবে। আমরা সকলে বর্তমানে যে নতুন যিনি আসবেন তাদেরকে সহায়তা করব এবং আজকে একটি আনন্দের দিন। ধন্যবাদ সকলকে।
সুপ্রিয় দর্শক, বিজয় উল্লাসে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় প্রচুর পরিমাণ চকলেট পাওয়া যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি একটু ঝুম করে দেখাই, রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণ চকলেট পাওয়া যাচ্ছে। আমরা একটু নিরাপদ দূরত্বে যাই। সুপ্রিয় দর্শক, এখানে প্রচুর চকলেটের ছড়াছড়ি হচ্ছে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন ট্রাক এবং মোটরসাইকেল বহর নিয়ে কিন্তু তারা চলে এসেছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি লাইভে আমি দেখাচ্ছি, বিভিন্ন টিভি বহর থেকে সরাসরি বিভিন্ন অঞ্চল থেকেও কিন্তু মানুষজন চলে আসে আমাদের। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখাই, আপনাদেরকে একটু জুম করে দেখাই। বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু মানুষ এখানে বিভিন্ন মোটর সাইকেল, বিভিন্ন ধরনের truck, van, auto, pick up দিয়ে কিন্তু আসলে এই বিজয় মিছিলে কিন্তু আসলে অংশগ্রহণ করছে। সুপ্রিয় দর্শক,
দিয়েছিল, সেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বন্ধ করার পর থেকে তার আর ঘুম হয় নাই। এই শয়তান, এই বেঈমান, এই রক্তচুষি সরকার এর পতন হয়েছে। বাংলাদেশের মানুষ সহ সারা পৃথিবীর মানুষ আনন্দ মিছিল করতেছে। সেই মিছিলের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই দেশবাসীকে। আমাদের নিবন্ধন কোনোভাবেই তারা বন্ধ করতে পারবে না, তারা নিজেরাই বন্ধ হয়ে গেছে। এজন্য আমরা ধন্যবাদ জানাই সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা ঘুরবো, আমরা ঘুরবো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু আসলে এখানে আনন্দে মেতেছেন, বিজয় মিছিলে মেতেছেন এবং আঞ্চলিক এবং পার্শ্বিক বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন এখানে এসে তারা কিন্তু যার কাছে যা আছে তাই নিয়ে বিজয় মিছিলে অংশগ্রহণ করেছেন। এবং আপনারা দেখা যাচ্ছে এখানে বিভিন্ন ধরনের খাবার দাবার ছোটাছুটি করছে এবং ছোড়াছুটি করছে, মানুষজন সেগুলো কিন্তু খাচ্ছে এবং সকল স্তরের মানুষজনই আসলে আমরা দেখতে পাচ্ছি যে মাঠে নেমে এসেছেন এবং তারা এখানে বিজয় মিছিলে অংশগ্রহণ করছেন। সুপ্রিয় দর্শক, রিমঝিম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই কিন্তু বিজয় মিছিল থেমে নেই, বৃষ্টির মধ্যেও কিন্তু আসলে বিজয় মিছিল চলছে সুপ্রিয় দর্শক। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পতাকা উড়েও কিন্তু এখানে আসলে দেখানো হচ্ছে।